চিকেন তো আমরা নানানভাবেই খেয়ে থাকি, তবে একটু মুখের স্বাদ যদি বদলে খাওয়া যায় তো কেমন হয়? মনে হয় সবারই কম বেশি ভালোই লাগবে। তবে রুটি, পোলাও, পরোটা বা লুচির সাথে যদি এই চিকেনের রেসিপিটা একবার ট্রাই করো, বারবার খাওয়ার ইচ্ছা হবে। তবে আজকের এই চিকেনের রেসিপিটা সম্পূর্ণ আমার মেয়ের কথাতেই বানিয়েছি। বলল আজকের চিকেনটা মা একটু অন্যভাবে বানাও, তাই বানিয়ে নিলাম আজকে মহারানি চিকেন। আর চলো কি করে বানালাম মহারানি চিকেন সেটাই শেয়ার করি তোমাদের সাথে। আর অবশ্যই এর স্বাদ নিয়ে আমাকে জানিও তোমাদের কেমন লাগলো মহারানি চিকেন। মহারানি চিকেন বানানোর জন্য এখানে চিকেনের লেগ পিসগুলোকেই আমি নিয়ে নিয়েছি। এখানে প্রায় 750 মতন চিকেনের লেগ পিস নেওয়া রয়েছে। একটু মাখিয়ে দিলাম, 1 চামচ মতন গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, খুব বেশি নুন প্রথমেই দিচ্ছি না। দিচ্ছি টক দই, জল ঝরানো টক দই এখানে ব্যবহার করেছি প্রায় 4-5 চামচ মতন। এবার এটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রতিটা চিকেনের লেগের গায়ে আমি ভালো করে দইটাকে একটু মাখিয়ে দিচ্ছি। চিকেনটা ম্যারিনেট করে আমি ঘন্টা দুয়েক চাপা দিয়ে রেখে দিচ্ছি। যতক্ষণ এটা ম্যারিনেট করা থাক ততক্ষণ আমি এটা একটা মশলা রেডি করে নিই। এটা হলো স্পেশাল মশলা, যেটা মহারানি চিকেনের জন্য অবশ্যই দরকার। সেটা এখানে নিয়েছি দারচিনি, ছোটো এলাচ, 1/4 বড় এলাচ, 1 চামচ গোটা জিরে, নিয়েছি কয়েকটা গোলমরিচ, 1/4 মৌরি, নিয়েছি জায়ফল 1/4, আর লবঙ্গ আর জয়িত্রী। গোটা ধনেও এখানে 1 চামচ তুমি দিতে পারো, তবে আমার গোটা ধনে ছিল না বলে আমি এখানে গুঁড়ো ধনেটাই ইউজ করেছি আজকের জন্য। নাহলে এখানে গোটা ধনে নিয়েও একসাথে তোমরা হালকা করে একটু গরম করে নিতে পারো 2-3 মিনিট মতন। জাস্ট একটু গরম হলে এটা গুঁড়ো করতে সুবিধা হবে, এর থেকে বেশি গরম হলে পুড়ে যেতে পারে। তাই 2 মিনিট মতন একটু নেড়ে নিলাম। আর দিয়ে দিলাম 1 চামচ মতন কাসুরি মেথি। একসাথে সমস্ত মশলাগুলোকে একটু নাড়াচাড়া করে গরম করে নিচ্ছি। মশলা তো গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এখন একটা মিক্সির জার এটা নিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নিচ্ছি। কড়াই আবার পরিষ্কার করে বসিয়ে দিয়েছি, তাতে আমি দিয়ে দিচ্ছি প্রায় 2-3 চামচ মতন ঘি দিয়ে দিলাম।
আর তার সাথে দিয়ে দিচ্ছি সাদা তেল। আজকে চিকেনটা সাদা তেল আর ঘিয়ের মধ্যেই হবে, তবে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে এতে। তেলটা গরম হতে তার মধ্যে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। এখানে প্রায় আমি 3টে পেঁয়াজ একদম মিহি মিহি করে কেটে নিয়েছি, তবে তোমরা এখানে পেঁয়াজ বেটেও দিতে পারো, তবে আমি কোচানো পেঁয়াজ দিয়েই করছি। পেঁয়াজটাকে এখন একটু ভেজে নেবো, তবে খুব বেশি ভাজবো না। আর পেঁয়াজের মাঝখানটা ফাঁকা করে একটু দারচিনি আর এলাচ ফোড়নে দিয়ে দিলাম। এটা প্রথমেই দেওয়ার দরকার ছিল, একটু আমি স্কিপ করে গেছিলাম বলে আমি পরে এটা দিলাম, তোমরা প্রথমে দিয়েই করো। পেঁয়াজটা ট্রান্সপারেন্ট হওয়া পর্যন্ত একটু ভেজে নেবো। দেখো এখন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে, মানে পেঁয়াজের কাঁচা গন্ধটা আমার এখানে চলে গেছে। এখন আমি ম্যারিনেট করা চিকেনটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়িয়ে নেবো একটু হালকা হাতে। আর গ্যাসের ফ্লেমটা এখন একটু হাই রেখেছি। চিকেনটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমেই আমি আজকের রেসিপিটা বানাবো। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন উপর দিয়ে একটু চাপা দিয়ে দিই, চাপা দিয়ে রান্না করে নিচ্ছি। ঢাকাটা তুলে আবার একটু আমি নাড়াচাড়া করে দিচ্ছি।
এখন এর মধ্যে আদা, রসুন আর লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। আবার এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে দেবো। আবার চাপা দিয়ে 2 মিনিট মতো রান্না হতে দেবো।
একটা মিক্সির বাটিতে গোটা 15 কাজু নিয়ে জল দিয়ে ভিজিয়ে দিলাম। এর একটা স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো চিকেন থেকে কতটা জল ছেড়ে দিয়েছে। আবার একটু হালকা হাতে নাড়াচাড়া করে দিচ্ছি। চিকেনটা কিন্তু বেশ ভালোই নরম হয়ে এসছে।
এখন আরও একটু নুন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়োটা। বলেইছিলাম ধনে গুঁড়োটা বাকি রাখলাম, গোটা ধনে দিইনি বলে গুঁড়ো ধরে নে। আর তার সাথে যে মহারানি চিকেন বানানোর জন্য স্পেশাল মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটাও আমি এখানে প্রায় 3 চামচ মতন দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখেই রান্না করছি। আর আবার একটু এটাকে চাপা দেবো, দিয়ে কিছুক্ষণ আরও রান্না করে নিচ্ছি। ঢাকাটা এখন খুলে দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিই। আর ওদিকে যে কাজুর স্মুথ পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটাকেও আমি দিয়ে দিচ্ছি। কাজুর স্মুথ পেস্ট দেওয়ার পর এটা কিন্তু একটু বেশি বাড়ি নাড়তে হবে, কারণ কাজু দেওয়ার পর নিচের দিক থেকে একটু ধরে যেতে পারে। তাই এতক্ষণ যতটা আমি চাপা দিয়ে দিয়ে এটাকে চিকেনটাকে কুক করছিলাম, কিন্তু এখন এটা একটু বেশি বারে নাড়াচাড়া করতে লাগবে। দেখো সুন্দরভাবে চিকেন ফুটতেও শুরু করে দিয়েছে। এটা আরও 5-7 মিনিট ফুটিয়ে নেব। এখানে আমি দুধ নিয়েছি, দুধটাকে ভালো করে জাল করে ফুটিয়ে নিয়েছি, নিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর এখানে দেখো 1 চামচ মতন আটা আমি ভালো করে দুধের মধ্যে গুলে নিচ্ছি। এই আটা দিয়ে যদি দুধটা গুলে নেওয়া হয়, এটা একটা নতুন টিপস তোমাদের জন্য, তাহলে দুধ কখনোই কেটে যাবে না। আমি চিকেনটা রান্নার জন্য এখানে কোনো জল ব্যবহার করব না, সম্পূর্ণ দুধ দিয়েই আজকের এই চিকেন রেসিপিটা বানাবো। কিন্তু তোমরা বলতে পারো দই দেওয়া আছে তো তুমি আবার দুধ দিচ্ছ তো কেটে যাবে, কিন্তু কোনোভাবেই এটা কাটবে না। আর দেখো এটা সব সময় তোমরা ওই টিপসটা ফলো করতেই পারো। দুধের মধ্যে যদি অল্প একটু আটা মিশিয়ে নেওয়া হয় তাহলে দুধটা যতই যে কোনো রান্নায় দেয়া হোক না কেন সেটা কিন্তু কেটে যায় না। এখন আমার চিকেনটা বেশ সুন্দরভাবে ফুটতে শুরু করে দিয়েছে।
আমি এর মধ্যে দুধ অ্যাড করে দিচ্ছি,
কারণ এটা আবার বেশি ঝোল রাখবো না। আর চিকেনটা বেশ আমার নরমও হয়ে গেছে, তাই তোমরা তোমাদের প্রয়োজন মতনই এখানে দুধটা ইউজ করবে। দুধটা দিলে স্বাদটাও কিন্তু খুব সুন্দর আসে। আর এখানে আমি কফি মগে 1 মগ দুধ এখানে দিয়েছি। দেখো বেশ এখন ফুটছে, কিন্তু দুধটা কিন্তু দেওয়ার পর একটু কেটে যায়নি। আবার একটু নাড়াচাড়া করে দিলাম। চিকেনটা কিন্তু আমার পুরো রেডি হয়ে এসছে। এখন এর মধ্যে 2 চামচ মতন গোলাপ জল আমি একটু দিয়ে দিলাম, একটা সুন্দর ফ্লেভার আসবার জন্য। আর একদম রেস্টুরেন্ট স্টাইলে করতে গেলে চিকেন মহারানি গোলাপ জল কিন্তু মাস্ট।
দিতেই হবে। আবার এটা চাপা দিয়ে একটু কুক করে নিচ্ছি। ঢাকাটা তুলে দেখাচ্ছি তোমাদের কেমন হলো দেখো। এর থেকে বেশি আর শুকনো করব না, কারণ চিকেনটা ঠান্ডা হলে অনেকটাই শুকনো হয়ে যাবে, আরও বসে যাবে। এখানে উপর থেকে লাস্ট দিয়ে দিলাম আমি কাসুরি মেথি আর মহারানি চিকেনের যে স্পেশাল মশলা ওটাও 2 চামচ ছড়িয়ে দিয়েছি। দিয়ে আমি চাপা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিলাম। এখন এটা সার্ভ করে দেবো, সার্ভিং বলে তুলবো। রেডি হয়ে গেল আমার আজকের মহারানি চিকেন, অসম্ভব সুন্দর স্বাদে ভরা। আর তোমরা এটা লুচি পরোটার সাথে কিন্তু অপূর্ব লাগে খেতে। তবে আজকে আমি রুমালি রুটির সাথে এই মহারানি চিকেনটা সার্ভ করেছি, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। তাই আর দেরি নয়, চটপট বানিয়ে নিতে পারো মহারানি চিকেন। খুব সহজ পদ্ধতিতে কম উপকরণ দিয়ে দারুণ টেস্টি একটা চিকেনের রেসিপি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো তোমার প্রিয়জনের সাথে। আর যারা আজকে চ্যানেল ভিডিওটা আমার চ্যানেলে নতুন দেখছো, আমার চ্যানেলের নতুন বন্ধু, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। যখন যে রেসিপি আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান পৌঁছে যাবে তোমার কাছে। ভালো থেকো, সুস্থ থেকো, খাওয়া হবে জমজমের সাথে থেকো।
দারুণ খেতে হয়েছে, দারুণ অসাম, মুখে লেগে থাকার মতন। বেশি কিছু বলতে পারছি না, যা দারুণ খেতে হয়েছে না, এটা না রেখে কিছু বলা যাচ্ছে না।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।